প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যখন আমি এই ভিডিওটা তৈরি করছি তখন যমুনা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে বিএনপি নেতাকর্মীদের সঙ্গে একতা পোষণ করে একসাথ হয়েছেন ইশরাক হোসেন। কি কি হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট কোন দিকে যাচ্ছে সেটাই দেখার বিষয়, সময় বলে দিবে। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি, মেয়র হিসেবে মেয়র দাবিতে ইশরাক হোসেন, ইশরাকের সমর্থন নেতাকর্মীরা, বিএনপি নেতাকর্মীরা আজকে কয়েকদিন ধরেই তারা আন্দোলন করছে। বিএনপি নেতাকর্মীরা বিভিন্ন পয়েন্টে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় ইসি বাসভবন, নগর ভবনের সামনে। এখন শেষ পর্যন্ত যমুনায় প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে এসে ইশরাক হোসেন নিজেই পুলিশের ব্যারিকেডের উপরে দাঁড়িয়ে ঘোষণা দিয়ে দিয়েছেন, বলতেছেন এই আন্দোলন মেয়র আমি যদিও পাই এই আন্দোলন থামবে না যতক্ষণ পর্যন্ত আসিফ মাহমুদ এবং কি মাহফুজুর রহমান পদত্যাগ না করছে, উপদেষ্টা থেকে তারা না সরছে, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাবে। এর আগে ইশরাক হোসেনের ইশরাক হোসেনের মেয়রের যে পদটি সেটা কিন্তু আদালত ঘোষণা দিয়ে দিয়েছেন এবং কি ইসি থেকে গেজেট প্রকাশ করে দিয়েছেন। শুধুমাত্র সরকার থেকে ঘোষণা আসেনি বা শপথটি গ্রহণ করা হয়নি। বিএনপির এই মানিজ্যতের লড়াইয়ের মধ্যেই নেমেছে। এদিকে এনসিপির নেতারাও কিন্তু স্থানীয় নির্বাচনের বিষয়ে ইসির বাসভবনের সামনে তারা আজকে আন্দোলন সমাবেশ করেছেন। ইসির বাসভবন বা কার্যালয়ের ভিতরে ঢুকার চেষ্টা করেছেন, পুলিশের বাধামুখী পড়েন। তারা ঘোষণা দিয়ে দিয়েছেন যে মেয়র পদে যে কথাবার্তার এই বিষয়ে তারা বিরোধিতা করেছেন এবং স্থানীয় নির্বাচনের কথা বলেছেন, স্থানীয় যেটা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চায়। তো এদিকে ইশরাক হোসেন যখন যমুনা বাসভবনে আসেন তখন সাংবাদিকদের কাছে সে বলেন, জোরালোভাবে দাবি করেন যে এখন যে পরিস্থিতি, আমাকে নিয়ে যে মেয়র, শুধুমাত্র মেয়র পদে পাওয়ার জন্য আমাকে নিয়ে যে পরিস্থিতি তৈরি করছে সরকার, জল গোলাটে করছে, ভবিষ্যতে যখন নির্বাচন হবে তখন আইন শৃঙ্খলা বাহিনী কার পক্ষে কাজ করবে, সরকারের পক্ষে কাজ করবে নাকি এনসিপি নতুন দলের পক্ষে কাজ করবে? তখন হয়তো বা বিএনপি নেতাকর্মীদের সাথে বা বিএনপি যারা নির্বাচন করবে তাদের সঙ্গে এ ধরনের আচরণ করতে পারে, এ ধরনের মন্তব্য করছেন বা ইশরাক হোসেন। তিনি বলছেন যে নিরপেক্ষতা ছিল, সরকার যে নিরপেক্ষতা ছিল সেটা হারিয়েছে, আসিফ মাহমুদের যে নিরপেক্ষতা ছিল সেটা হারিয়েছে, অবিলম্বে তারা পদত্যাগ করতে হবে, সরকারকে নিরপেক্ষতা নিরপেক্ষতা হতে হবে এবং কি নির্বাচনের সময় যে নির্বাচনের সময় কী রকম আচরণ করবে সেটা জনসম্মুখে তারা বলা উচিত, এ ধরনের দাবি করছেন। দেখা যাক কি হয়, আপডেট আপনাদেরকে জানাবো। ধন্যবাদ।